আর কংগ্রেসের যদি প্রকৃত নেতা সমীর মিত্রর পর কেউ থেকে থাকে, গণিকান্ত চৌধুরীর পর থেকে থাকে, সেটা কিন্তু অধীর চৌধুরী। গণিকান্ত চৌধুরী, এই গণিকান্ত চৌধুরী এবং সমীর মিত্র বাদ দিয়ে অধীর চৌধুরী। সেই অধীর চৌধুরীর তুরুপের দাস ছিল একসময় এই হুমায়ুন কবির। হুমায়ুন কবির যাদের কাছে গ্রহণীয় তাদের বিকল্প নেই। হুমায়ুন কবির সামান্য সাহায্য করলে তারা পড়তে যায়, তারা হুমায়ুন কবিরের সাথেই আছে। হুমায়ুন কবিরকে কেউ মাথা দিয়েছে একটা, যে তুই যখন বেরিয়েই যাবি ধর্ম নিয়ে খেল, তাই ধর্ম নিয়ে খেলেছ। মাথাটাকে কিভাবে আমি বলবো না, প্রকাশ্যে বলা ঠিক নয়, যে এটা খেলার জায়গা আছে। অনুপ্রেরণা কিন্তু দিদির, মাথা যেই দিক, মস্তিষ্ক যেই দিক, অনুপ্রেরণা কার?
দিদি।
দিদির। দিদি দেখালো মুসলমানদের মধ্যে ক্ষোভ তৈরি করে তিলে তিলে, এটা দিদি বুঝে উঠতে পারেনি, জানে খুব সস্তায় আমাকেই তো আল্লাহ বলে দিয়েছে সস্তা, তাহলে আমি মন্দির তৈরি করতে থাকি। একটা পর একটা মন্দির করতেও তো ক্লান্তি আসে তো। হ্যাঁ, যখন চণ্ডাশোক ছিল মেরেই চলেছে, মেরেই চলেছে, হাজার হাজার মানুষকে খুন, রক্ত, চণ্ডাশোক, পরে ধর্মাশোক হয়ে গেল। যখন চণ্ডাশোক ছিল এরকম ছিল। সে এটা হচ্ছে চণ্ডালি, চণ্ডালি দিদি চণ্ডাশোকের মতো, যিনি মন্দির তৈরিতে আসক্ত, চণ্ডাশোক মন্দির তৈরিতে আসক্ত আর কি। খালি মন্দির করি, 250 কোটি জগন্নাথ গেল, 200 কোটি যাচ্ছে দুর্গা প্রাঙ্গণ, আরও 250 কোটি যাবে মহাদেব মন্দির, হর হর মহাদেব, মহাকাল, মহাকাল, মহাকাল ছিল পাহাড়ে, সে চলে এলো কোথায়? শিলিগুড়িতে। জগন্নাথ ছিল কোথায়? পুরীতে, চলে এলো দীঘা সমুদ্র সৈকতে। আর মা দুর্গা তিনি স্বর্গে ছিলেন, তিনি চলে আসবেন কোথায়? নিউ টাউনে, দুর্গা প্রাঙ্গণ। এই যে প্রচণ্ড মন্দির তৈরি করো, প্রচণ্ড বেশ, প্রচণ্ড শক্তি, মন্দির তৈরির শক্তি। কারণ উনি জানেন এখন না দুর্গা স্থান পেয়েছে মন্দিরে, আগামীতে আমি স্থান পাবো।
কি মুখ্যমন্ত্রী স্থান পাবে?
হ্যাঁ, মমতাময়ী মা, কি মায়ের নাম? মমতাময়ী মা, তার পূজা। কোথায় গেলে, কোথায় চললে? বলে এই ফুল আনতে যাচ্ছি। তখন দিদি থাকবেন না হয়তো পৃথিবীতে, পুজো হবে কার? মমতাময়ী মা যার, তার পুজো হবে। এমন একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছেন, পাগলের মতো মন্দির, হিন্দু ভোট।
তার আগে উনি কেউ কেউ ওনাকে আবার বলে মমতা বুবু, বেগম বুবু সব হয়ে গেছে।
হুম।
তিনি জানেন মুসলমানদের কিছু করারই দরকার নেই, ইনশাল্লাহ ইল্লাল্লাহ খোদা হাফেজ হজ হাউস ইমাম বাতা এক টানে বলে দিয়ে গ্যাপ দেবে না কিন্তু, হজ হাউস আর ইফতার পার্টি, মুসলমানদের উন্নয়ন শেষ। কিন্তু মুসলমানদের অনেকে মনে ব্যথা জেগেছে, তারপরে হচ্ছে আমার অমুক অমুক জায়গায় ব্যথা আছে। কি সরকারি টাকা তুমি মন্দির করছো, এত এত মন্দির অঙ্গন করছো সরকারি টাকায়, ঢপের জিনিসটা কিন্তু আছে। কি ঢপ? সেই ঢপটা হচ্ছে এগুলো সব কালচারাল হাব। এইগুলো করার পর লোকে ভেবেছিল মসজিদটা করবে, দিদি মসজিদ করেনি, লোকের মধ্যে ক্ষোভ হয়েছে। এই ফুরফুর আছে না, দাড়িটাকে এরকম করতে করতে বলছে মসজিদ করেনি, আমরা দেখে নেব। এইটা হুমায়ুন কবিরের মাথায় কেউ ঢুকিয়েছে। এখন যখন মসজিদটা করেইনি, তুই যখন চলেই যাবি, একটা খেল খেল, মসজিদ করলে তো লোকের এত উৎসাহ থাকবে না, কেউ টাকা দেবে? মসজিদটার নাম যদি বাবরি মসজিদ না হতো কেউ টাকা দেবে? তুই আগে বলো, তুই বিপুল টাকা করছিল না, কিচ্ছু পেত না। আর এই দেশে না সবচেয়ে বড় দুর্বৃত্ত কোথায় আছে জানো? এনজিও যারা চালায়, আমি অনেক এনজিও দেখে নিয়েছি, টাকা লোটের আশ্রম। কোনো কোনো রাজনীতি দলে দেখি কালচার মোর্চা আছে, কালচার কালচার কালচার, ওটা চুরির চার, চুরির চারা ওইটার কালচার হচ্ছে আর কি, চারিদিকে চুরি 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 কালচার, ঠিক আছে? তো এই কালচার নামে বিপুল টাকা উঠলো, উঠলো 10 কোটি, খরচ হলো 1 কোটি, 9 কোটি পকেটে। কিন্তু হুমায়ুন কবির এই বাবরি মসজিদ করে পকেটে পকেটে পরের কথা, প্রচুর লোক, মানে আমার সেই না অর্পিতা কথা মনে হচ্ছিল, সেই বেডের তলা সেই টাকা, সিবিআইয়ের লোক ইডি লোক গুনছিল না, মাথায় টুপি দিয়ে দাঁড়িয়ে রেখে গুনছে মানুষ। ধর্ম আফির বলেছিলেন একসময়, বিপুল টাকা। কিন্তু ও ভুল মনে করেই দিয়েছে। মুসলমানরা কিন্তু ওই মাংস ভাত খেতে খুব পছন্দ করে, মাংসটা কিন্তু বড়টার মাংস, যার জন্য আন্দোলন আছে, গোরক্ষা সমিতির আন্দোলন আছে, ওইটার মাংস। এটা বলতে একটু অস্বস্তি হয় নাকি? হ্যাঁ, গরুর মাংসটার, গরুর মাংস আলিয়ার কি হয়েছিল? তুমি গিয়েছিলে, কি কি দেখেছিলে? মাংস বিরিয়ানি হয়েছিল?
বিরিয়ানি তো হয়েছিল।
ও তাহলে গরুর মাংস বিরিয়ানি, এটা বলতে লজ্জা কি? উনি বলছেন আমি মাংস ভাত খাওয়াবো না, গরুর মাংসের সাথে ভাত খাওয়াবো, এটা বল।